আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পাঁচ আগস্টের পর বদলে যায় এবং যারা এখন ক্ষমতায় আছেন, যারা এখন মাঠ কাঁপাচ্ছেন, তাদের বিরুদ্ধেও অনেক অভিযোগ। এখন তিনজন ইউটিউবার আছেন, ইলিয়াস, কনক সরোয়ার, পিনাকী ভট্টাচার্য। এরা প্রতিনিয়তই আজকে আওয়ামী লীগকে বাস দেয়, কালকে বিএনপিকে দেয়, পরদিন অমুক পার্টিকে দেয়, তমুক পার্টি দেয়, মানে কেউই ভালো নয়। অবস্থাটা হচ্ছে এইরকম। এখন পিনাকী ভট্টাচার্য একজন আছেন যিনি এর আগে জামাতের বিচার দাবি করেছিলেন যুদ্ধাপরাধের কারণে উনিশশো একাত্তর সালে। এখন তিনি আইসা তার কথাবার্তা এমন, এখন জামাত হলো বেস্ট পার্টি বাংলাদেশ। এবং এই পিনাকী সাহেব কয়দিন আগে একটা রাজনৈতিক তত্ত্ব দিচ্ছেন, মানে একটা ফর্মুলা দিচ্ছেন যে দেশ শাসন কিভাবে হবে, সরকার কিভাবে হবে। তিনি যেটা বলতেছেন যে আমাদের ইউনূস সাহেব তিনি ঠিক আছেন, উনি থাকেন, তবে তার আন্ডারে কাজ করুক Tarique Zia deputy chief adviser হিসাবে। এবং সেখানে তিনি বলছেন যে উপদেষ্টা যারা আছেন এখন ভালো কাজ করতে পারেন নাই, তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে বিএনপি থেকে বা নূরের পার্টি, আইবি পার্টি, এরকম বিভিন্ন দল থেকে যারা ভালো সেখানে নতুন উপদেষ্টা নিয়ে সরকার একটা মোটামুটি পাঁচ বছর একটা সরকার চালাক, তো সেটা অনেক ভালো করতে পারবে। এবং এই যে তার প্রস্তাব, মানে এইটা আমি নাথিং নিউ দেখতেছি, কারণ এগুলো হচ্ছে জাতীয় সরকারের কনসেপ্ট। এখন পিনাকের যুক্তি হচ্ছে যে তারেক জিয়া যদি ডিপুটি হিসেবে আসেন, ইউনূস সাহেবের ডিপুটি, তাহলে ইউনূস সাহেব থেকে কিছু তিনি শিখতে পারলেন এবং পরবর্তীতে রাষ্ট্র পরিচালনায় আন্তর্জাতিক লবিং কিভাবে মেনটেন করতে হয় এবং পরবর্তীতে দায়িত্ব নিলে, পুরো দায়িত্ব যখন নেবেন রাষ্ট্র পরিচালনায়, তখন তার জন্য এটা অনেক সহজ হবে। অর্থাৎ তিনি শিক্ষানবিশ প্রধানমন্ত্রী হিসাবে থাকবেন, এটা অনেকটা ব্যাপারটা এইরকম। এখন কিন্তু কথা হচ্ছে, মানে তারেক জিয়া তো আগে কোনোদিন উপদেষ্টাই ছিলেন না, তো এখন ডাইরেক্ট গিয়ে তিনি ডেপুটি চিফ হয়ে যাবেন কেন? মানে তিনি বড় দলের নেতা সেই জন্য। কিন্তু এই যে কথা বললেন পিনাকী বাবু, মানে এটা তো গণতন্ত্রের কথা না। গণতন্ত্রের পথে হাঁটতে হলে আপনাকে নির্বাচনে যেতে হবে। এখন তিনি বলছেন যে কোন কোন দল তার একটা হিসাব দিচ্ছেন, সেখানে কিন্তু আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, সেখানে চোদ্দ দল নাই।
তো এখন যেসব দল বাংলাদেশের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে, তাদের প্রতিনিধি না রেখে আপনি যদি সরকার সাজান, এটা কোনো কতটুকু গণতান্ত্রিক যৌক্তিক আমাকে বলে। এখন মানলাম আওয়ামী লীগ খারাপ, এখন কোটি কোটি মানুষের দল হচ্ছে আওয়ামী লীগ, এখানে কি একজন ভালো মানুষ পাওয়া গেল না? নাকি পিনাকি সাহেবের, পিনাকি বাবুর বিচার হলো যে বিচার মানি তালগাছ আমার, এটি হচ্ছে আমার সিস্টেম, আমি এই রকম বুদ্ধিজীবী। এবং এই পিনাকি বাবু কয়দিন আগে আবার দেখলাম তিনি ঘোষণা দিচ্ছেন যে নতুন একটা ওয়েবসাইট বানাইতেছেন এবং সেখানে কারা স্বৈরাচার, কারা স্বৈরাচারের দোসর, কারা আওয়ামী লীগপন্থী বিশ্লেষক, এই সব কিছুর তালিকা তিনি করবেন। মানে ব্যাপারটা হচ্ছে এইরকম, মানে এটা অনেকটা হুমকি দিলেন যে আমি তোমাদের নাম লিপিবদ্ধ করছি, ভবিষ্যতে তোমরা মাইন কাটছি বা ফেলাই দেবো, বেশি কথা কইও না। ব্যাপারটা এরকম। কথা হইলো পেটে গু থাকলে জিলাপির মতো পেঁচায় পেঁচায় হাগা যায়। তিনি হয়তো বিভিন্নভাবে টাকা পয়সা অনেক কামাইছেন হয়তো, সুতরাং ওয়েবসাইট একটা কেন একশোটা বানাইতে পারবেন, তার টাকা আছে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যার ইচ্ছা সেটা করতে পারে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এইটা কিন্তু অলিখিতভাবে কাউকে কাউকে হুমকি যে দিচ্ছেন, এটা এটা কিন্তু তলে তলে দিচ্ছেন, এটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু গণতন্ত্রের মধ্যে পড়ে না। এবং তিনি যদি এই তালিকা করেন, জাতির কি খুব একটা কিছু যায় আসে? তিনি কে? তিনি কি কোনো প্রতিষ্ঠান? এখন তিনি বিভিন্নভাবে বিভিন্নভাবে ড্রিম দেখতেছেন, মানে তার হিসাবটা এরকম যে গরু ঘাস খাইব ঢাকায় আর তিনি প্যারিসে বসে তার দুধ খাইবেন। ড্রিম দেখতেই পারেন, সমস্যা নাই। তবে একটা জিনিস হলো কি, তারা যে ইউনুস বা এলিয়াস বা কনক সরোয়ার, তারা যে সবকিছু খারাপ বলেন এমন না, কিন্তু তাদের চোখে আবার সবাই খারাপ। মানে এই পৃথিবীতে তিনজন মানুষই ভালো, পিনাকি, ইলিয়াস আর কনক সরোয়ার, আর কেউ ভালো নাই। এটা হলো তার বিচার। মানে আহারে কি বিচারটা তাদের, মানে ওই যে বিচার মানে তাল গাছ, আমরা তোমরা সবাই খারাপ, আমরা তিনজন খুব ভালো। তারা আবার কেউ কারো সমালোচনা করে না। যাই হোক, কথা হলো আপনি সত্য বলবেন, যৌক্তিক কথা বলবেন এবং যেটা দেশের কল্যাণ হয়। কিন্তু আপনারা সব মিথ্যা বলছেন তা আমি বলি না, আপনারা অনেক সত্যও বলেছেন, কিন্তু সত্যর আড়ালে বিভিন্ন কলকাঠি নাড়ার চেষ্টা করেছেন, অনেক অযৌক্তিক কথাও বলেছেন এবং হাস্যকর কথাও বলেছেন অনেক। এবং এগুলো বলা উচিত নয়, কারণ অনেক সময় অনেক দলের প্রতি, অনেক ব্যক্তির প্রতি অবিচার করা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।